عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. কিসের কসম করলেন আল্লাহ? 1 নম্বরে দিনের আলোর কসম,
2 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে দিয়ে বলে দিলেন, জিব্রাইল, আমার বন্ধুকে তুমি সান্ত্বনা দাও। 2 নম্বরে ওয়াল্লাইলি ইযা সাজা,
যত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। 30 নম্বর পারা, 93 নম্বর সূরা। এই সূরাটির নাম সূরাতুদ দোহা। সূরাটির নাম কি? সূরাতুদ দোহা। 11টি আয়াত, একটা রুকু এবং 40টি শব্দ, 166টি অক্ষর মিলে গঠিত সূরাতুদ দোহা মাক্কিয়া। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায়? এই সূরাটি নাজিল হয়েছে কোথায়? মক্কায়। দেখেন, এই কোরআনে আয়াতগুলি যে নাজিল হয়েছে কার উপরে? সুবহানাল্লাহ বলেন। আর একটু আস্তে করে বলেন। আমার নবী মক্কায়, জিব্রাইলও, আমার নবী মদিনায়, জিব্রাইল কোরআন নিয়ে মদিনায়। আমার নবী মক্কায়, জিব্রাইল কোরআন নিয়ে মক্কায়। আমার নবী হুজরাখানায়, রুহুল আমিন হযরতে জিব্রাইল কোরআন নিয়ে আমার নবীর হুজরাখানায়। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন, এই আয়াতটা নাজিল হয়েছে আমার আপনার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, পৃথিবীতে আমার আপনার নবী কতদিন জীবিত ছিলেন বলেন তো?
60 বছর।
হ্যাঁ? আচ্ছা, এই হাদিসটি আসছে হলো আপনার জামিয়াত তিরমিজি শরীফের হাদিস। প্রত্যেকটা নবী রাসূল, হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীতে বেঁচে ছিলেন 1000 960 বছর। কত বছর? 960 বছর। জিব্রাইল বলেন, আমি এই 960 বছরের জিন্দিগিতে আদম নবীর কাছে এসেছিলাম মাত্র 12 বার। কতবার? 12 বার। এবং হযরত ইদ্রিস আলাইহিস সালাম পৃথিবীতে বেঁচে ছিলেন 365 বছর। 365 বছর জীবনে জিব্রাইল ওই নবীর কাছে এসেছেন মাত্র 4 বার। মুসা নবী পৃথিবীতে বেঁচে ছিলেন 120 বছর। এই 120 বছরের জীবনে জিব্রাইল বলেন, মুসা নবীর কাছে আমি এসেছিলাম মাত্র 400 বার। ইব্রাহিম নবী পৃথিবীতে বেঁচে ছিলেন 195 বছর। এই 95 বছরের জীবনে জিব্রাইল বলেন, আমি ইব্রাহিম নবীর কাছে এসেছি মাত্র 42 বার। হযরত নূহ নবী পৃথিবীতে বেঁচে ছিলেন 950 বছর। এই 950 বছরের জীবনে জিব্রাইল বলেন, আমি এসেছি তার কাছে মাত্র 50 বার। আর রুহুল আমিন হযরত জিব্রাইল বলেন, আমার নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কত বছর?
আর একটু জোরে। জিব্রাইল বলেন, এই 63 বছর জীবনে আমি জিব্রাইল এক নয়, দুই নয়, 1000 নয়, 2000 নয়, একটানা 24,000 বার আমি তাশরিফ এনেছি।
কত হাজার বার? 24,000 বার। জিব্রাইল আলাইহিস সালাম বলেন যে আল্লাহ নবীর এত শান, এত মান, নবী যেখানে জিব্রাইল কোরআনের আয়াত নিয়ে আমার নবী শুধু পাশে পাশে। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমার নবী মক্কায়, আমিও মক্কায়, নবী মদিনায়, আমিও মদিনায়, আমার নবী তার হুজরা খানায়, আমি জিব্রাইলও। সুবহানাল্লাহ। তো এই 93 নম্বর সূরা দোহা আপনাদের মাঝে চারটে আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে দলিল ভিত্তিক কোরআন টু কোরআন, হাদিস টু হাদিস। আপনি মনে করেন না যে বাজান, একমাত্র মানুষের হেদায়েতের প্রথম গাইড, প্রথম বুকই হলো পবিত্র কোরআন, পবিত্র কোরআন। এই এক একটা আয়াত নাজিল হওয়ার শানে নুজুল আছে। এক একটা আয়াত যে আল্লাহ নবীর উপর নাজিল হয়েছে যে কোনো একটা
বিশেষ কোনো কারণে, বিশেষ কোনো
এক একটা কারণে, এক একটা প্রেক্ষাপটে একটা আয়াত নবীর উপরে নাজিল হয়েছে। ঠিক তেমনি এই সূরা দোহাটা নাজিল হওয়ার কারণ, যখন নাজিল হয় নাই, হবে, এই হওয়ার কারণটা হলো কেন্দ্র করে, ওই ঘটনাকে কেন্দ্র করে আমার নবীর উপর ওহী যখন আসা শুরু হয়ে গেল, ওহী আসা শুরু হওয়ার পর থেকে মাঝখানে হঠাৎ করে ওহী আসা বন্ধ,
কিছুদিন বন্ধ ছিল। তফসিরে সূরাটা,
তফসিরে জালালাইন, তফসিরে তাবারি, তফসিরে হক্কানি, তফসিরে ইবনে আব্বাস, তফসিরে মাযহারি, সমস্ত তাফসিরগণ একমত যে কারো মতে 15 দিন, কারো মতে 45 দিন যখন ওহী আসা বন্ধ হলো, তখন আমার নবীকে তার সবচাইতে কাছের লোকজনরা বলল যে আব্দুল্লাহ বেটা মোহাম্মদকে তার আল্লাহ ত্যাগ করেছে। নাউজুবিল্লাহ বলেন।
কেন যখন যেই আয়াতটা নাজিল হতো, ওই আয়াতটা সাহাবীদেরকে কি করতেন?
পড়ে শোনাতেন। কি করতেন?
শোনাতেন। কিন্তু যখন আয়াত ওহী আসা যখন বন্ধ হয়ে গেল, সবচাইতে তাকে যিনি কষ্ট দিয়েছিলেন আমার নবীর চাচা, তার স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। নাম কি? তাফসিরের মতে আসছে, আল্লাহ নবীর ঘরের সাথে উম্মে জামিলের ঘর লাগানো ছিল। উম্মে জামিল আল্লাহ নবীর কাছে গিয়ে বলল, মুহাম্মদ, তোমার আল্লাহ তো তোমাকে, তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে তোমাকে ত্যাগ করে চলে গেছে। তোমার উপরে যে আর যেই শয়তান আসতো, ওই শয়তান আর তোমার কাছে আর আসবে।
নাউজুবিল্লাহ বলেন।
নবী আমার অনেক মনক্ষুণ্ণ হয়ে গেলেন, চিন্তায় বিভোর হয়ে গেলেন, সত্যি কি আল্লাহ আমাকে পরিত্যাগ করেছে? পাঁচটা বর্ণনা আছে, পাঁচটা বর্ণনা দিতে যাব না, অনেক টাইমের ব্যবধান। তো এই পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ এই আয়াতটা, এই সূরাটা নাজিল করে দিলেন তার নবীর উপরে। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন রুহুল আমিন
হযরতে জিব্রাইলকে বললেন,
জিব্রাইল, আমার বন্ধুকে তুমি এখনই গিয়ে সান্ত্বনা প্রদান করো।
কি সান্ত্বনা? ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা, দোহা শব্দের অর্থ হলো দিনের আলোর কসম। আমার আল্লাহ বলেন,
বন্ধু,
ওয়াদ্দুহা, আলোর কসম
আমি দিনের করে বললাম। এখানে দিনের মনোযোগ দিয়ে, দিনের কসম
করার কারণ হলো দিনটা এত দামি, এত উত্তম। দিনে কোন সময়ের তাফসীরগণ বলেছেন,
যখন সূর্য
উদিত হয়ে সূর্য পূর্ব আকাশে যখন, অর্থাৎ
আকাশে যখন সূর্য যখন
ধাবিত হয়, সূর্যের আলো যখন গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে,
ওই সময়ের কসম। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে গোটা তামাম বিশ্বের মানুষকে বুঝিয়েছেন
আমার দিনের কত দাম।
ওই সূর্যের আলোর কসম।
এখানে রাত দিনের আলোর কসম করার কারণ হলো, তফসিরে মাঝহারি আল্লামা পানিপতি লেখেন, ওই সময় আমার আল্লাহ ওই যে মুসা নবী, নাম শুনছেন? হ্যাঁ, সকলে শুনছেন?
কোন মুসা নবী? মুসা নবী আমার আল্লাহর সাথে কথা বলে, ঘন্টার পর ঘন্টা কথা বলে। কথা বলার মাঝেই আমার আল্লাহ শুধু বলেন মোহাম্মদ আহম্মদ, মোহাম্মদ আহম্মদ। মুসা পয়গাম্বর ডাক দিয়ে বলে, রব্বি কারিম, আপনি আমার সাথে কথা বলেন, একটা বারও আপনি আমার নাম নেন না, আপনি শুধু বলেন মোহাম্মদ আহম্মদ রব্বি আল্লাহ। একটু বলা কি যায় না? ওই নামটি আবার কার? আমার আল্লাহ বলে, পয়গাম্বর মুসা, আমি তোমার সাথে কথা বলার মাঝে মাঝে যার নামটা বারবার উচ্চারণ করি, ওই নামের উসিলায় পৃথিবীতে তোমার জন্ম।
এ মুসা,
ঘুমায় গেছো নাকি ভাই? হ্যাঁ বাবা, এই যে ওয়াজ করলাম তো হুজুরের জুতো চুরি হয়ে গেছে, আমার পাশে বসে বসে বাইরে চলে ঘুম এসে গেছে। হ্যাঁ হুজুর এমন ওয়াজ করছে বুঝছেন, চোখ দিয়ে পানি বাড়া গেছে, স্টেজ থেকে বাড়াই করেছে ভাই, নেশা লাগে গেছে, বিড়ি তো 2 ঘন্টা বসে আছে। হুজুর এতক্ষণ ওয়াজ করে তোমার বিড়ি নেশা লাগছে না? কিসের কসম করলেন আল্লাহ? এক নম্বরে দিনের আলোর কসম,
দুই নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে দিয়ে বলে দিলেন, জিবরাইল, আমার বন্ধুকে তুমি সান্ত্বনা দাও। দুই নম্বরে ওয়াল্লাইলি ইযা সাজা,
যত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন, আল্লাহর কসম আপনার ইমান শক্তি মারা গেছে, ইমান মরে গেছে। কোরআনের মাজলিসে বসে যতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, আমার রব বলেন, বান্দা ওয়া ইজা, যখন তুলিয়াত থেকে এক বচন তিলাওয়াত, তোমার সামনে যখন কোরআনে আয়াত তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ জাদাতহুম ঈমানা, তোর ইমান শক্তি
মরে যাওয়া ইমান
আমি আল্লাহ তাজা করে দিয়ে দিই।
দুই নম্বরে আল্লাহ বলে অল্লাইল, লাইল শব্দের অর্থ হলো রাত।
আমার লাইল মানে কি বলেন? লাইল রাত, নাহার মানে দিন, আর লাইল রাত।
মানে নাহার মানে দিন, মানে
রাত। এক নম্বরে তিনি রাত দিনের কসম, দুই নম্বরে তিনি রাতের কসম,
তিন নম্বরে আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, এরে জিব্রাইল, আমার বন্ধু বড় টেনশনে আছে, আমার বন্ধুর ধারণা
আমি আমার বন্ধুকে ভুলে গেছি, আমার বন্ধুকে আমি ত্যাগ করেছি। না না, আমার বন্ধুকে তুমি বলে দাও।
কি
বলে দাও? আমি আল্লাহ রাতের কসম করে বলি,
অর্থাৎ রাত যেমন সত্য, রাত শেষে দিন আসবে, দিন যেমন সত্য। এই জিবরাইল, রাত দিনের কসম করে বলি,
আমার আল্লাহ বলেন,
মা
ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা
ক্বালা।
বন্ধু, আমি আপনাকে ভুলে যাব? না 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 না, ইম্পসিবল। কি করে হয় বন্ধু? মা ওয়াদ্দাআকা রব্বুকা, আপনার রব কখনো আপনাকে পরিত্যাগ করে, আপনাকে ছেড়ে যাননি। মা রব ওমা কলা, এবং আপনার প্রতি আমার আল্লাহ
অসন্তুষ্ট।
তাহলে বিরতি থাকার কারণ হলো, ওহি যখন নবীর উপরে নাজিল হতো, আমার নবীর শরীর ঘেমে যেত, নবী মানে ক্লান্ত হয়ে যেত। বিশ্রাম করার জন্য, আমার হাবিবকে বিশ্রাম করার জন্য আমার আল্লাহ কিছুদিন ওহি আসা কি করেছিলেন? বুঝতেছেন কথা? এগুলো কিন্তু কথাগুলো খাঁটি মধু, কোরআনের সব কোরআন থেকে কথা বলা। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, তাহলে 3 নম্বর আয়াতে যে আল্লাহ আপনাকে ভুলে যাননি, এখানে রাখলাম। 4 নম্বর আয়াতে পরে যাচ্ছি, এর মাঝে এর আয়াতের ব্যাখ্যায় বলি, আমার নবী কোন নবী? খুবই মনোযোগ, দিলের কান আমার কথার সঙ্গে। আমার নবী হলো ওই নবী, নবী দুনিয়াতে আসে নাই, আসবে সবে মাত্র মা আমেনার, বুঝেন, মা আমেনার গর্ভে। এমত অবস্থায় কোরাইশ লোকেরা সকলেই আমেনাকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছে যে কি ব্যাপার, আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ দুনিয়াতে নেই, একজন বিধবা নারী আমেনা, কিন্তু এই বিধবা নারী এত দামি আতর সুগন্ধি ব্যবহার করে, যেটা বিধবা নারীর ব্যবহার করা শোভা পায় না। সকলেই অবজেকশন দিয়েছে আব্দুল মুত্তালিবকে, আপনার বেটার স্ত্রী একজন বিধবা নারী এত দামি আতর ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে, একটু নিষেধ করে দিয়ে দিবেন। হজরতে মা আমেনাকে আব্দুল মুত্তালিব এসে বলে, মা, ও মা আমেনা, তুমি নাকি অনেক দামি আতর ব্যবহার করো মা, মা গো, আমার বেটা আব্দুল্লাহ দুনিয়াতে নেই, আমি এমনিতেই আমি অনুতপ্তে দহনের আগুনে জ্বলতে জ্বলতে আমি শেষ হয়ে যাচ্ছি আমার বেটা আব্দুল্লাহ শোকে। আর এমত অবস্থা তোমাকে নিয়ে যদি এলাকার লোকেরা অলিগলিতে সমালোচনা করে মা, আমার তো অনেক কষ্ট হয়। কি আব্বা? মা, তুমি নাকি অনেক দামি আতর ব্যবহার করো, সুগন্ধি ব্যবহার করো। ও মা, আমার বেটা আব্দুল্লাহ দুনিয়াতে নাই, তোমার জন্য তো দামি ব্যবহার করা শোভা পায়। মা আমিনা মাথাটা নত করে দিয়ে জর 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 করে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, শ্বশুর আব্বা, আমি কোথায় আতর পাবো, কোথায় আমি দামি সেন্ট পাবো? শ্বশুর আব্বা, আমি কি করব? আপনি বলেন, যেই দিন রাত্রিতে আমার গর্ভের মধ্যে ওই সন্তান আপনার নাতি এসেছে, শ্বশুর আব্বা, আল্লাহর কসম দিয়ে বলি,
ওই দিন রাত্রি থেকে আমার পায়ের তালু থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত মেশক আম্বরের চাইতেও ঘ্রাণ বের হয়।
শ্বশুর আব্বা, আমি কি করব আপনি বলেন। যেই দিন রাত্রিবেলা আমার গর্ভের মধ্যে এই সন্তানটা এসেছে, ওই দিন রাত্রিবেলা আমি বিছানায় শুয়ে আছি, এমতা অবস্থায় আমি লক্ষ্য করে দেখি আকাশের চন্দ্র, আকাশের নক্ষত্র আমি আমেনাকে সালাম জানাই। ওই দিন রাত্রিতে দেখি আসমানের কোটি কোটি ফেরেশতা আমি আমেনাকে সালাম জানাই।
ওই দিন রাত্রিবেলা দেখি জান্নাতের কোটি কোটি হুরি নুরি আমি আমেনাকে সালাম জানাই। ওই দিন দেখি জান্নাত থেকে বিবি হাওয়া, বিবি মারিয়াম আমাকে দোজাহানের বাদশার মা বলে সালাম জানায়।
শ্বশুর আব্বা, আমি কি করব আব্বা, আপনি বলেন। আমি তো প্রত্যেকটা দিন কূপ থেকে বালতি তুলে পানি আনতাম, কিন্তু যেই দিন আমার গর্ভের মধ্যে আমার এই সন্তানটা এসেছে, আব্বা, আমি কেমন সন্তানের মা হতে চলেছি আব্বা, আমি কূপের নিকটে বালতি গিয়ে ছেড়ে দেব, এমতা অবস্থায় ছেড়ে দেওয়ার আগেই দেখি কূপের নিকটে তলদেশে পানি উতলাতে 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 কূপের মুখ বরাবর এসে আমি আমেনাকে কূপের পানি পর্যন্ত বলে, হে দোজাহানের বাদশাহ মা, তুই কেন কষ্ট করে এখানে আসবি? আরে
অনুমতি দিলে আমরা তোর চরণে গিয়ে হাজির হতাম।
হ্যাঁ, কেবল নবীর উম্মত। ও যেহেতু অনেক রাত্র উঠে দিয়েছেন, আমি আমার নবীর সংক্ষেপে কিছু কিছু সম্মান বলে যাব ইনশাআল্লাহ, যদি আপনারা বসে থাকেন। আর যদি ঘুম পায় তাহলে দোয়া করে দিয়ে দেবো আপনাদের। হ্যাঁ, নবীর কথা যত শুনবেন আল্লাহ তত আপনার ইমানি শক্তিকে কি করবে? বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী কেমন নবী দুনিয়াতে আসছে, তফসিরে মাঝহারিতে আসছে, আমার নবীর বয়স মাত্র 3 দিন। কয়দিন বাবা? 3 দিন। মা আমেনা সন্তানকে এইরকম ভাবে কোলে করে নিয়ে আমার নবী চেহারার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আজ বাবা তোমার আব্বা দুনিয়াতে নেই, তুমি পৃথিবীতে আসলে কিন্তু এতিম অবস্থায় তোমার আব্বা তোমাকে দেখতে পেল না। মা আমেনা আমার নবীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নোরানি চেহারার দিকে তাকিয়ে বলেন, বাবা, জীবনে কত সৌন্দর্য মানুষ দেখলাম, কিন্তু আমার বেটা মোহাম্মদের মতো এত সৌন্দর্য মানুষ আমি আমিনার জীবনে আর একটাও দেখলাম না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব আমিনাকে বলে, মা, ও মা, তুমি কয় জায়গায় ঘুরেছো, কয়জন লোককে দেখেছো, হ্যাঁ, যে তুমি আমার নাতি মোহাম্মদের সৌন্দর্য বর্ণনা তুমি দিবে? মা, আমার নাতি মোহাম্মদের সৌন্দর্য বর্ণনা তুমি আমার মুখ থেকে শুনে নাও।
সুবহানাল্লাহ।
আমি আব্দুল মুত্তালিব ব্যবসা করার জন্য মক্কা থেকে মদিনায়, মদিনায় থেকে আবার মক্কায়, মক্কায় থেকে সিরিয়ায়, সিরিয়ায় থেকে শাম, কত জায়গায় আমি ব্যবসা করার জন্য ঘুরলাম, কত শিশু বাচ্চা দেখলাম, কত যুবক দেখলাম, কত মুরব্বী দেখলাম। জীবনে আমি আব্দুল মুত্তালিবের লাইফে কত মানুষ দেখলাম,
আল্লাহর কসম, আমার নাতি মুহাম্মদের মতো এত সৌন্দর্য দুনিয়ার একটাও দেখলাম না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বর্ণনাটা দিচ্ছে কে বাজান? আব্দুল। আর আমার আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমার বন্ধু সৌন্দর্য বর্ণনা দেখো, তারা বেটার বউ এবং শ্বশুর মিলার বন্ধু সৌন্দর্য বর্ণনা দিচ্ছে। জিব্রাইল, তুমি একটু যাও না, আমার প্রিয়, আমার দোস্তর, আমার বন্ধুর, আমার হাবিবের সৌন্দর্য বর্ণনা একটু তুমি তাদেরকে দিয়ে আসো।
জিব্রাইল যারে যা, আমার বন্ধু সৌন্দর্যের বর্ণনা দিয়ে আসো। জিব্রাইল আব্দুল মুত্তালিবের আরে আব্দুল মুত্তালিব, আপনার জীবনে কয় জায়গায় আপনি ঘুরেছেন?
কাছে হাজির।
আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব, আপনি নবী মুহাম্মদের সৌন্দর্যের বর্ণনা দেন। আরে আব্দুল মুত্তালিব, নবী মুহাম্মদের সৌন্দর্যের বর্ণনা, আমি জিব্রাইল, আমি জিব্রাইলের জবান থেকে আমার প্রিয় হাবিবের সৌন্দর্যের বর্ণনা আপনি শুনে নেন।
হায় হায় হায়,